ওর কথা শোনে কে? তো আমার কথা আসলে শোনে কে? এরকম অবস্থা, এরকম কথা কি বলা যাবে? এই তো সেই ভূমি যেইখানে গত বছর আসার পরে মাহফিলে স্টেজে উঠতে দেওয়া হচ্ছিল না, এই পাশেই কোনো একটা গ্রামে খালি ভয় দেখাচ্ছিল, ওই যে দাঁড়ায় আছে কারা, ভাসুর নাম না বলি, মনে আছে না নাই? এখন কি সেই দিন আছে? সুতরাং এখন যারা কথা বলে না তারা তাদের প্রেতাত্মা দালাল, এই জন্য কথা বলে না, বলেন ঠিক কিনা? যেগুলা যেগুলা মুখ বন্ধ করে রাখবে বুঝবেন যে কারো না কারো দালাল। এই দালালগুলোর জবান খুলাইতে পারবো না। আগে জবান খুলেছে, এইটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা করা যাবে না, এটা খাওয়া যাবে না, আর এখন চুপ করি থাকে। শয়তানের শয়তান আছে না নাই? আর যে ডানি ভাই তাকাই দেখবেন যে দাড়িওয়ালা টুপিওয়ালা এর মধ্যে একটাও আছে কিনা, এটা হইলে বুঝবেন যে এটা একেবারে ওদের খুরাক খাওয়া দালাল, আছে না নাই? ওদের খুরাক খাওয়া দালাল। এই দালালগুলোর সমালোচনা গীবত নিজেরা শিখায়। আল্লাহ বলেছেন আমি সেই আয়াতে যাব, কিন্তু আপনাদের একটু মাঝে মাঝে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? গোরস্থানে মাহফিল করছি না শ্মশানে মাহফিল করছি একটু জানার দরকার আছে না? যদি কথা না বলেন মনে হবে যে শ্মশানে আইছি, এই জন্য একটু আওয়াজ দেয়া যাবে। আমার বা পাশে দাঁড়ানো অনেক ভাই, ডান পাশেও দাঁড়ানো অনেক ভাই। আমাদের ভাইয়েরা দাঁড়ানো কে জন্য জানেন? যে আপনিও চলে যাবেন, আমরাও চলে যাব, একেবারে নিয়ত পাকাপাকি, ঠিক কিনা? কথা কয় না, ঠিক না বে ঠিক? আরে বাবা শয়তান, এ কনে দড়ি লাগাবো এগুলো? হ্যাঁ, এই এই করা যাবে? ওয়াজ শুনতে হবে আজকে সারা রাত, কত রাত? হ্যাঁ বলছে আপনি যতক্ষণ থাকেন, আমি চিনি তো যুবকের আমার সব চিনা রয়েছে। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ না, যতক্ষণ মাহফিল চলবে ততক্ষণ থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। থাকা যাবে? থাকবেন না কারা কারা হাত উঁচু করেন। একটু মাঝে মাঝে টেস্ট করতে হয় যে আসলে ওয়াজ ভালো করে শুনছে কিনা। ওয়াজ ভালো করে শুনবেন, তা না হলে বিপদে পড়তে সময় লাগবে না। বিপদে পড়ে না পড়ে না, ওয়াজ শুনতে এসে এরকম আছে না নাই? হুজুর টাকা কালেকশন করতেছে আমাদের রেজাউল ভাই, মসজিদে ছাদ দিতে হবে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছো নাকি? যদি দান করো, মা বাবা যারা জাহান্নামে আছে ওইগুলো বের করে জান্নাতে দেব। বলো পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কে আছো? এত করে ওয়াজ করলো, কেউ কথা বললো না। হুজুরের হয়ে গেছে রাগ, এবার চিল্লানো শুরু করে দিয়েছে। এই পঞ্চাশটি হাজার টাকা এই মসজিদে দেবেন, কে আছেন? হাত উঁচু করেন। ও ঘুমিতে হঠাৎ ঠেলে উঠে হাত উঁচু করা শুনে হাত উঁচু করে বসে আছে।
বলছে নাম কি? আচ্ছা ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা মসজিদের জন্য করলো দান, বাড়িয়ে দাও সম্মান, চোদ্দ গোষ্ঠী জান্নাতে দিয়ে দাও। ও তো বলছে আয় হ্যাঁ আমার বিড়ি কিনবো একটা পাঁচটা টাকা নেই, পঞ্চাশ হাজার টাকা দোয়া করে দিলে হুজুরে তো বেকায়দা। তো ওই দিন তো আর কিছু বলেনি। পরের দিন আবার ফতোয়া নেওয়ার জন্য আমাদের অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব উনার কাছে গেছে যে হুজুর আমি তো মাহফিল শুনতে এসে ঘুমায় পড়িলাম, হঠাৎ হুজুর দেখি বলছে হাত উঁচু করেন, কিন্তু তার আগে বলেছে পঞ্চাশ হাজার টাকা কিরা দেবেন সে হাত উঁচু করেন, ওইটা শুনতে পাইনি, চেয়াত না পেয়ে ওই যে ধমক দিয়েছে হাত উঁচু করেন, আমি করিয়ে বসে আছি, দোয়া করতেছে চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে যায়, আমার তো বিড়ি কেনার টাকাও নেই, পঞ্চাশ হাজার কন্তে দেবো, এখন যদি না দিতে পারি তাহলে কি আমাদের ওই পিতা মাতা চোদ্দ গোষ্ঠী আবার ওকে বের করি জাহান্নামে ঢুকে নেওয়া হবে? প্রশ্ন ঠিক আছে না বে ঠিক আছে? তো এই জন্যে মাঝে মাঝে অ্যালার্ট থাকার দরকার আছে না নাই? আমি বলেছি আমরা যখন মাহফিলে বলি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, পড়বেন কিটা কিটা হাত উঁচু করেন, আমি বলি ভেবে চিন্তে করবেন, কারণ হাত উঁচু করার পরে যদি নামাজ ঠিক মতো না পড়েন, পড়েন না তো এক গুনাহ হয়, আবার এই যে হাত উঁচু করেছেন এর জন্য আবার আর এক গুনাহ, তাহলে খামাখা খামাখা ওয়াজ শুনতে এসে ডবল গুনাহ করার কোনো দরকার আছে? কথা কয় না আছে? মনে থাকবে ইনশাআল্লাহ। হাত উঁচু যেভাবেই করেন, রক্ত দেবেন কিটা কিটা হাত উঁচু করেন, ওরে বাবা, হাত যদি পারে পা উঁচু করে বসে থাকে, যে বলি দুটো টাকা দেবেন কিটা, আর হাত বেরোচ্ছে না, আছে না নাই? এই জন্য বুঝে শুনে, রক্ত এত বেশি লাগবে না যত টাকা লাগবে, কথা কয় না ঠিক না বে ঠিক? টাকার দরকার বেশি, এই জন্য ওই যেই রক্তের কথা কয় সেই হাত আর পা একসাথে তোলে, আর যে টাকার কথা কয় সে আর হাতও ওঠে না আর পা তো সরেই না। তাইলে কি শুরু করব? ঠিকঠাক বলা যাবে? যাবে? দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছো বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছো বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে, মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক?